হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও প্রাণ ঢালা ভালোবাসা রইল। ফেসবুকের রুলস মেনে কাজ করতে হলে ছোট ভিডিওর পাশাপাশি বড় ভিডিও আপনাদেরকে দেওয়া লাগবে, তাহলেই আপনারা এখান থেকে অতি তাড়াতাড়ি সাফল্যতা পেয়ে যেতে পারেন। ফেসবুক হচ্ছে একটা ভালোবাসার মাধ্যম, এখানে কিছু ভিডিও দিলেই ইনকাম করা যায় সত্য, এবং ভালোবাসা দিলে অনেক সাপোর্ট পাওয়া যায়, এটাও সত্য। তাই আমরা কন্টিনিউ ভিডিও তৈরির পাশাপাশি মানুষের পাশে থাকবো ইনশাল্লাহ। ফেসবুকের রুলস মেনে কাজ করতে যদি আপনি পারেন, তাহলে আমি আপনাদেরকে বলবো 2 মাস বা 3 মাসের মধ্যে আপনি আপনার সেট আপগুলি তাড়াতাড়ি পেয়ে যাবেন। তাদের মধ্যে 1 নম্বর রুলস হচ্ছে যে কোনো ভিডিও আপনারা টানা হিচড়া করবেন না। 2 নম্বর হচ্ছে কাউকে ফলো দিয়ে আনফলো করবেন না। 3 নম্বর হচ্ছে ফেসবুক গাইডলাইন মেনে কাজ করবেন। গাইডলাইন মেনে কাজ করার মেন উদ্দেশ্য হচ্ছে আপনার পেজটা রিকভারি ভালো থাকবে। আর ছোট ভিডিওর পাশাপাশি 2 মিনিটের ভিডিও আপনারা তৈরি করবেন, কেননা ছোট ভিডিওর পাশাপাশি 2 মিনিটের ভিডিও আপনি যদি তৈরি করতে পারেন তাহলে আপনাদের রিস্ক এঙ্গেজমেন্টটা ডবল হয়ে যাবে। আর ফেসবুকে আর্নিং করা সহজ বা কঠিন, এটা দুটোই। আপনি আপনার প্রতিভা এখানে যদি তুলে ধরেন, ভালো কিছু কন্টেন্ট মানুষকে উপহার দিতে পারেন, তাহলে দেখবেন অল্প দিনের মধ্যে আপনি এখান থেকে লাখ লাখ টাকা ইনকাম করা সম্ভব আপনার দ্বারা। আমি বলবো আপনারা লেগে থাকেন আর ধৈর্য ধরে এখান থেকে কাজ করেন, আর ভালো কন্টেন্ট আপনারা তৈরি করেন। সপ্তাহে আপনার 2টা দেন, 3টা দেন, আপনারা সপ্তাহে 10টা ভিডিও দেওয়ার কোনো প্রয়োজন নাই। ভালো কন্টেন্ট যদি তৈরি করেন আপনারা অল্পতেই আপনি ভালো কিছু উপার্জন করার সম্ভব এখান থেকে। আর হাবড়ি ঝাবড়ি ভিডিও আপলোড করলে কোনো দিন আপনার দ্বারা সম্ভব না ফেসবুক প্ল্যাটফর্মে বা ইউটিউব প্ল্যাটফর্মে। তাই আপনাদেরকে বলবো লেগে থাকবেন সবসময়, ভালো কিছু দেখান, ইনশাল্লাহ আপনারা আপনাদের মনের যেটা আকাঙ্ক্ষা কন্টেন্ট মনিটাইজেশন সবার চলে আসবে। সবাইকে জানাই শুভ সকাল, আসসালামু আলাইকুম।